আজ যে ফ্ল্যাটটি আমি আজ দেখাবো আপনাদেরকে, ফ্ল্যাটটি খুব সুন্দর ফ্ল্যাট, মনের মতো ফ্ল্যাট, সাতশো আশি স্কোয়ার ফিটের ফ্ল্যাট। ভিডিওটি স্কিপ না করে আমার সঙ্গে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এটাই থাকছে আমাদের গীতাঞ্জলির মেন গেট। এখান থেকে আপনারা সামনে রাস্তাটি পেয়ে যাচ্ছেন। এখান থেকে কলকাতা যাওয়ার সমস্ত রকম কমিউনিকেশন আপনারা পেয়ে যাবেন। আর আশেপাশে যে দোকানগুলি দেখছেন এগুলো সব গ্রসারি শপ। এখানে সমস্ত রকম গ্রসারি শপের দোকান আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে রোডটি আপনারা সামনে দেখতে পাচ্ছেন, এটা বারুইপুর টু আমতলা রোড। এটা চৌত্রিশ ফুট চওড়া রোড। এই আমাদের মেন গেট, এখান থেকেই আমরা মেন গীতাঞ্জলি প্রজেক্টে প্রবেশ করি। পাশেই আপনারা সিকিউরিটি সিস্টেমটি দেখতে পাচ্ছেন, এখানে চব্বিশ ঘন্টা সিকিউরিটি আপনারা পেয়ে যাবেন। এই যে আশেপাশে যে গার্ডেনগুলি দেখতে পাচ্ছেন, এখানে সুন্দরভাবে আমাদের গার্ডেনিং করা রয়েছে। প্রজেক্টে ঢোকার লেফট সাইডে আপনারা এই গার্ডেনটা সুন্দরভাবে দেখতে পাবেন। আর এই রাস্তাটি খুবই সুন্দর, রাস্তাটিও প্রায় পঁচিশ ফুটের উপরেই চওড়া। এই যে গার্ডেনগুলো আমি বলেছি আপনাদেরকে সুন্দরভাবে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আমাদের প্রজেক্টে টোটাল দশখানা টাওয়ার, তার মধ্যে অলরেডি ফার্স্ট ফেজ আমাদের হ্যান্ডওভার হয়ে গেছে। সেকেন্ড ফেজে এইট্টি পার্সেন্ট ফ্ল্যাট আমাদের সোল্ড আউট, আর কিছু ফ্ল্যাট রয়েছে, ওয়ান বিএইচকে রয়েছে, তার মধ্যে টু বিএইচকে এবং টু পয়েন্ট ফাইভ বিএইচকে, এই ফ্ল্যাটগুলি আপনারা পেয়ে যাবেন। আজ যে ফ্ল্যাটটি আমি দেখাবো, ফ্ল্যাটটি টিউলিপে অবস্থিত, ফোর এন ফ্ল্যাট। এই প্রজেক্টের মধ্যে আপনারা সিক্সটি পার্সেন্ট ওপেন এরিয়া পেয়ে যাচ্ছেন। এখানে বাচ্চাদের খেলাধুলা করার সুন্দর পরিবেশ রয়েছে। পাশেই আপনারা সুইমিং পুল পেয়ে যাবেন। সুইমিং পুলের পাশেই আপনারা মাল্টিপারপাস কোর্টটি পেয়ে যাচ্ছেন। এছাড়াও এখানে আপনারা সমস্ত রকম অ্যামেনিটিস পেয়ে যাবেন, gym, community hall, library, swimming pool, চব্বিশ ঘন্টা পাওয়ার ব্যাকআপ, সিকিউরিটি সিস্টেম, সমস্ত রকম আপনারা অ্যামেনিটিস পেয়ে যাবেন। নমস্কার বন্ধুরা, বারুইপুর গীতাঞ্জলি গার্ডেনের পক্ষ হইতে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদেরকে একটি সুন্দর টু বিএইচকে ফ্ল্যাট দেখাবো। ফ্ল্যাটটি খুবই সুন্দর, সাতশো আশি স্কোয়ার ফিটের ফ্ল্যাট, আর এর কমিউনিকেশন অত্যন্ত সুন্দর। স্টেশন থেকে মাত্র দু কিলোমিটারের মধ্যে আপনারা ফ্ল্যাটটি পেয়ে যাচ্ছেন। এখানে দু কিলোমিটারের মধ্যে আপনি সিবিএসসি, আইসিএসসি সমস্ত রকম স্কুল আপনারা পেয়ে যাবেন। পাশেই একটা বাচ্চাদেরও স্কুল পেয়ে যাবেন। এখানে এই ফ্ল্যাটটি পেতে গেলে আপনারা সমস্ত রকম ব্যাংক থেকে লোন পেয়ে যাচ্ছেন।
আমাদের এই প্রজেক্ট থেকে আপনি কলকাতায় যাওয়ার সমস্ত রকম রুট আপনারা পেয়ে যাবেন। আমি আপনাদেরকে যে ফ্ল্যাটটি দেখাবো তার করিডোর প্যাসেজে আমি দাঁড়িয়ে রয়েছি। এই করিডোর প্যাসেজে পাশেই পেয়ে যাচ্ছেন আপনি অটোমেটিক লিফট। অলরেডি এখানে দুখানা ফ্ল্যাট সেল হয়ে গেছে। এটাই থাকছে আপনার ফ্ল্যাটের স্টেয়ার কেস। এবারে চলুন আমি আপনাদেরকে ফ্ল্যাটটি দেখাই। আমি এবার ফ্ল্যাটের মধ্যে প্রবেশ করলাম। ফ্ল্যাটটি ফোর এন ফ্ল্যাট। এই ফ্ল্যাটের ড্রয়িং কাম ডাইনিং প্লেসে আমি চলে এসেছি। ড্রয়িং কাম ডাইনিং প্লেসটা অনেকটাই স্পেসিয়াস। এটা সাতশো আশি স্কোয়ার ফিটের ফ্ল্যাট আমরা বলছি। এখানে কোনো রকম ওয়েস্টেজ জায়গা নেই, পুরোটাই আপনি রিটেলাইজ করতে পারবেন। এটা সম্পূর্ণ টাইলস ফিনিশ ফ্ল্যাট। এরপর আমি আপনাদেরকে সুন্দরভাবে দেখাচ্ছি, এটা পূর্ব দিকে। এখান থেকে অলরেডি হাওয়া বাতাস আপনারা সব সময়ের জন্য পেয়ে যাবেন। এখানে আপনাদের ইলেকট্রিকটা কনজিউম কম করবে। পাশেই একটা ছোট্ট বেসিন পেয়ে যাচ্ছেন এবং ওয়াশিং মেশিন পয়েন্ট পেয়ে যাচ্ছেন। এখান থেকে আমি আপনাদেরকে সুন্দরভাবে দেখাই কিচেন পজিশনটা। কিচেন পজিশনটা আপনার টালি দিয়ে সুন্দর করে আর্চ করে কালার কম্বিনেশন করে অলরেডি রেডি টু মুভ করেই করা রয়েছে। আপনারা যারা রেডি টু মুভ খুঁজছেন আমাদের এই ফ্ল্যাটটি দেখতে পারেন। এখানে সমস্ত রকম অল ফিটিংস লাগিয়ে কমপ্লিট করা রয়েছে। এখানে পাশেই এক্সজস্ট পয়েন্টটা পেয়ে যাচ্ছেন। সমস্ত রকম ইলেকট্রিক ফিটিংসও করা রয়েছে। এখানে সিঙ্ক থাকছে। এবারে আমি আপনাদেরকে সুন্দরভাবে কমন বেডরুমটি দেখাবো। কমন বেডরুমটি খুবই বড়। এখানে আপনারা আসবাবপত্র রেখেও অনেকটা জায়গা ইউটিলাইজ করতে পারবেন। আমাদের প্রত্যেকটা ফ্ল্যাটে এসি পয়েন্ট করা রয়েছে। কালার কম্বিনেশন করে সুন্দর করে রুমটি করা রয়েছে। এই রুমের মধ্যে সবচেয়ে সুন্দর বিষয় হচ্ছে দুটো উইন্ডো আপনারা পেয়ে যাচ্ছেন। দুটো উইন্ডো ক্রস ভেন্টিলেশনের সব থেকে সুবিধা আপনারা পেয়ে যাচ্ছেন। এখান থেকে আপনি সুন্দর গ্রিনারি ভিউটি পেয়ে যাবেন। এই যে রোডটি দেখছেন এটা ওয়াকিং রাস্তা, আমাদের বয়স্ক যারা থাকবে তারা এখান থেকে চলাফেরা করবে, সকালে মর্নিং ওয়াকও করতে পারবে। এরপর আমি আপনাদেরকে সুন্দরভাবে মাস্টার বেডরুমটি দেখাবো। পাশেই আপনারা মাস্টার বেডরুম পেয়ে যাচ্ছেন। এর মাস্টার বেডরুমটি আগের বেডরুমের মতো খুবই সুন্দর। এখান থেকে আপনারা ওই একই উইন্ডো পেয়ে যাচ্ছেন। খুবই খোলামেলা পরিবেশে আপনারা এই ফ্ল্যাটটি পেয়ে যাবেন। এই রুমের মধ্যেও এসি পয়েন্ট করা রয়েছে। এরপর আপনাদেরকে অ্যাটাচ বাথটা আমি দেখাচ্ছি।
অ্যাটাচ বাথরুমেও অল কমপ্লিট করে সমস্ত রকম ফিটিংস লাগানো রয়েছে। আমি সুন্দরভাবে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এরপর আমি দেখাবো আপনাদের কমন বাথরুমটি। পূর্বের বাথরুমের মতো কমন বাথরুমটি অনেকটাই স্পেসিয়াস এবং সমস্ত রকম ফিটিংস করে অল কমপ্লিট করে করা রয়েছে। আশা করি আপনাদেরকে আমি সুন্দরভাবে ফ্ল্যাটটি দেখাতে পেরেছি। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।